ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আবু বকর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। পীর সাহেব চরমনাই ঘোষিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য শায়েখে কারিমপুর সহ আমার সামনে উপবিষ্ট বিশেষ অতিথি সহ আজকের প্রোগ্রামের বিপ্লবী সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট ইসলামের অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলনের ভাইয়েরা, আপনারা অবগত আছেন দেশের আমাদের বিগত বাউন্নটি বছর আমরা স্বৈরাচারের অধীনে ছিলাম, ঠিক কিনা বলুন? আমরা গত পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এ দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলাম, ঠিক কিনা বলুন? এ দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট এ দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তবে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখলাম? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, ভার্সিটির ক্যাম্পাসগুলোতে সন্ত্রাস আবার শুরু হয়েছে, সন্ত্রাসী শুরু হয়েছে, ঠিক কিনা বলুন? বিভিন্ন ক্যাম্পাসগুলোতে দখলদারি শুরু হয়েছে, ঠিক কিনা বলুন? আমরা ওই সব দখলদারিদেরকে বলতে চাই, আপনারা যদি সামনে আবারও নতুনভাবে দখলদারিত্ব করা শুরু করতে চান, তাহলে আপনাদেরকে বলে দিতে চাই, এদেশের ছাত্র জনতা এবং পীর সাহেব চরমনাই কর্মীরা আপনাদেরকেও স্বৈরাচারের মতন এদেশ থেকে তাড়ানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আপনারা সোচ্চার হয়ে যান। আমরা এ দেশে আর কোনো নব্য চাঁদাবাজদেরকে দেখতে চাই না। এ দেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হবে ন্যায় প্রতিষ্ঠার বাংলাদেশ, ঠিক কিনা বলুন? আগামীর দেশ পীর সাহেব চরমনাই বাংলাদেশ। তাই আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার সন্তান এবং ভাইদেরকে আমাদের বিপ্লবী কাফেলা ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগদান, সদস্য ফরম পূরণ করে যোগদান করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ।